আমরা প্রায়শই একটা প্রশ্ন পেয়ে থাকি যে বলেন তো এবছরটা আমার কেমন যাবে। তো আপনার এবছরটা কেমন যাবে সেটা যদি আমার বলতে হয় তাহলে আমার একটু ডিপে যেতে হবে, অর্থাৎ আপনার জন্ম তারিখ জানতে হবে, আপনার জন্ম তারিখ অনুসারে আপনার রাশি আর সেগুলো জানতে হবে। তারপরও আর সাধারণ একটা প্রেডিকশন যে কোনো জ্যোতিষী আপনাকে দেবে আপনার জন্ম তারিখ অনুসারে। যেমন এখন আমি আপনাকে বলবো, যদি আপনার জন্ম তারিখ হয় এক, দশ, উনিশ এবং আঠাশ, এক, দশ, উনিশ এবং আঠাশ, তাহলে আপনার মূলাঙ্ক হচ্ছে এক। এক মানে আপনি রবির জাতক, আপনার পরিচালনা গ্রহ হচ্ছে রবি। তাহলে দু হাজার পঁচিশ সাল রবির জাতক যারা, তাদের কীরকম যাবে? তাদের হচ্ছে আপনি চাকরি পেতে পারেন, সম্মান বৃদ্ধি এবং পদোন্নতি হবে, বিয়ে, বাড়ি, জমি জমা এগুলো আপনি কেনার সম্ভাবনা রয়েছে, আপনার লক্ষ্য যেটা যেটা ছিল সেটা পূরণ হতে পারে। তবে একটা জিনিস এখানে মনে রাখতে হবে, রবির জাতকরা সাধারণত অত্যন্ত ইগোইস্টিক হয়ে থাকে, অর্থাৎ তারা যেখানে যায় সেখানে অন্যের মতামতকে খুব একটা বেশি গুরুত্ব দেয় না এবং সে প্রশংসাকারী ব্যক্তিদেরকে খুব পছন্দ করে এবং এই জন্য রবির জাতকের সাথে অনেকের সাথেই বনিবনা হয় না। সেক্ষেত্রে আপনি যদি ইগো কমান এবং শুধুমাত্র পরিশ্রমের দিকে মনোযোগ দেন, তাহলে এবছরের সুযোগ সুবিধা যেটা আছে সেটা আপনি গ্রহণ করতে পারবেন এবং সেটা আপনি পাবেন নিশ্চিতভাবে। সেক্ষেত্রে আপনার নিজেরও কিন্তু ব্যক্তিগত বৈশিষ্ট্য, চারিত্রিক বৈশিষ্ট্য, রাগ, জেদ এগুলি কমাতে হবে। অন্যের সাথে আপনার সহানুভূতিশীল হতে হবে, অন্যের মতামতকে প্রাধান্য দিতে হবে। এরপর বলছি যারা দুইয়ের জাতক, অর্থাৎ যাদের জন্ম তারিখ দুই, এগারো, বিশ, উনত্রিশ, অর্থাৎ তারা দুইয়ের জাতক, দুই, এগারো, বিশ, উনত্রিশ, আপনারা দুইয়ের জাতক। দুইয়ের জাতকের জাতকদের দু হাজার পঁচিশ সাল কীরকম যাবে? তাদের দু হাজার পঁচিশ সাল হচ্ছে তাদের আসলে লক্ষ্য নির্ধারণ করতে হবে আগে, অর্থাৎ সে কী করতে চায়, কি হতে চায়, এটা তার আগে বুঝতে হবে এবং সেই অনুযায়ী তাকে কঠোর পরিশ্রম করতে হবে। বিবাদ, যে কোনো বিবাদ তাকে এড়িয়ে চলতে হবে, অর্থাৎ অনেকটা বোবা কালার মতো যদি সে চলে তাহলে তার এবছর অনেকটা ভালো যাবে। আর কাউকে টাকা ধার দেয়া যাবে না, সে যদি কাউকে টাকা ধার দেয় এবছর আর ফিরে পাবে তার কোনো সম্ভাবনা নেই। সিদ্ধান্ত নিতে অসুবিধা হবে এবং আপনার মেজাজ খুব বেশি হবে এবছর। আপনি একটু খুব কোনো কারণে আপনি খুব ডিস্টার্ব মেন্টালিটির থাকবেন, আপনি খুব রাগান্বিত থাকবেন সবসময়, আপনার মানসিক অশান্তি থাকবে, থাইরয়েডের সমস্যা হতে পারে। আর আপনি যদি ধার্মিক হন, অর্থাৎ ধর্মপথে সময় ব্যয় করেন, প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করেন এবং ধ্যান করেন, তাহলে আপনার এই সমস্যাটা আপনি দূরে নিয়ে যেতে পারবেন। আর চন্দ্রের জাতকের প্রধান সমস্যা হচ্ছে চন্দ্রের জাতক অত্যন্ত আবেগপ্রবণ প্রবণ হয়ে থাকে। চন্দ্রের জাতককে চন্দ্রকে বলা হয় মাতৃগ্রহের কারক, অর্থাৎ এদের স্নেহ মমতা অন্যের প্রতি অত্যন্ত বেশি হয় এবং সে অন্যকে অনেক ভালোবাসে এবং যেহেতু সে অনেক বেশি ভালো নিজে থেকেই বাসে, সেহেতু সে অবজ্ঞার শিকার হয়। আপনি এই বছর, নতুন বছর আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনি আবেগকে নিয়ন্ত্রণ করুন, আপনি খুব বেশি ভালোবাসা বা খুব বেশি বিশ্বাস থেকে দূরে থাকুন, তাহলে এবছর আপনার অত্যন্ত ভালো যাবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।